বন্ধুরা, চলে এলাম Hanjala Kawnine The Traveller চ্যানেলের নতুন আরও একটি ভ্রমণ ভিডিও নিয়ে। বরাবরের মতন সঙ্গে আছি আমি Hanjala Kawnine। আজ আপনাদেরকে পশ্চিম কাধুরখিলের অন্যতম পর্যটন আকর্ষণীয় স্থান মুক্তিযোদ্ধা রিভার ভিউ ভ্রমণের খুঁটিনাটি শেয়ার করব। তার আগে বরাবরের মতোই আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন আপডেট পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আর কথা না বাড়িয়ে সরাসরি মূল বিষয় চলে আসি। বোয়ালখালী নদী ও পাহাড়ি প্রকৃতির এক সবুজ ভূমি। উত্তর পশ্চিমে শান্ত মেজাজে প্রবাহিত কর্ণফুলী নদী, পূর্বে সবুজ বনে করালডেঙ্গা ও জ্যৈষ্ঠপুরা পাহাড় এবং দক্ষিণে বিস্তৃত সমভূমি, যেন এক ছবির মতো উপজেলা। স্বল্প পরিসরে এই সুন্দর বোয়ালখালীর বীরত্বগাথা উপস্থাপন করা খুবই কঠিন কাজ। সম্প্রতি এটিতে চোখ ধাঁধানো প্রকৃতি এবং কৃত্রিমতার এক অনন্য দৃশ্যমান স্থান যুক্ত হয়েছে। স্থানীয়রা এটিকে মুক্তিযোদ্ধা নদীর দৃশ্য বলে অভিহিত করে। কর্ণফুলীর তীরে পশ্চিম Kadhurkhil পৌর এলাকার ১ নম্বর ওয়ার্ডের নাজিরখালী পয়েন্টে গড়ে ওঠা এই স্থানটি এখন পর্যটকদের ভিড় করেছে। এই এলাকায় নদীর তীরের ভাঙ্গন দূর হয়ে প্রকৃতি ও কৃত্রিমতার অনন্য সৌন্দর্য তৈরি হয়েছে। স্থানীয়রাও বসে থাকেননি, এই সৌন্দর্যকে সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়ার জন্য বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করেন। প্রাথমিক পরিকল্পনার অংশ হিসেবে নদীর ধারে একটি বসার জায়গা, একটি চায়ের দোকান, নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা সহ পর্যটন কেন্দ্র স্থাপন করা হয়েছিল ভ্রমণকারীদের বিনোদনের জন্য। মুক্তিযোদ্ধারা এ দেশের শ্রেষ্ঠ সন্তান, তাই এদের স্মরণে এর নামকরণ করা হয়েছে। তাছাড়া কাধুরখিলের মুক্তি সংগ্রামের ইতিহাস সমৃদ্ধ। কেউ এটিকে বাঁচিয়ে রাখার সুযোগ হাতছাড়া করেননি। মসৃণ প্রশস্ত রাস্তার দুই পাশে সব কিছু যেন একজন পরিচ্ছন্ন শিল্পীর ক্যানভাসে আঁকা ছবির মতো। বিনোদন প্রেমীরা এই নদীর উপভোগ করার জন্য আসেন।
এখানে ধূমপান খুব কম দেখা যায়। কোথাও কোথাও ফেস্টুন দেখা গেছে ধূমপান ও মাদকমুক্ত এলাকা। রাস্তার অপর পাশে কফি, চা, লবণ, হটপট এবং আইসক্রিম বিক্রির দোকান গজিয়ে উঠেছে। এখানের মজার ব্যাপারটা হচ্ছে এই স্থানে যেতে আপনার কোনো টিকিট কিনতে হবে না, আর স্থানীয়রা নিরাপত্তা হীনতায় না ভুগেন সেজন্য বিশেষ ব্যবস্থাও গ্রহণ করেছেন। তারা বলেন ভবিষ্যতে এখানে কোনো টিকিট নেওয়া হবে না, তবে তারা পৌরসভার কাছে আলোকসজ্জা এবং পরিচ্ছন্নতা কর্মী নিয়োগের দাবি জানিয়েছেন। তারা এটিকে একটি বিখ্যাত বিনোদন কেন্দ্র হিসেবে গড়ে তুলতে বদ্ধপরিকর, যাতে ব্যবসা প্রতিষ্ঠানের কোনো উদ্বেগ না থাকে, যা সকলের জন্য উন্মুক্ত থাকবে। ব্লকের প্রান্ত থেকে প্রবাহিত নদীর সৌন্দর্য সবাইকে মুগ্ধ করে। প্রকৃতির বিশুদ্ধ তাজা বাতাস এবং পরিবেশও রয়েছে এখানে। এখানে আপনারা অনেকগুলো রেস্টুরেন্ট দেখতে পাবেন, যেগুলো আসলে পর্যটকদের এই নদীর সৌন্দর্যটা দেখানোর জন্য প্রত্যক্ষভাবে কাজ করে। আমি এখন যে রেস্টুরেন্টটা আপনাদেরকে দেখাচ্ছি, এখান থেকে আপনারা সূর্য অস্তটা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন যদি এখানে আপনারা সূর্যাস্তের আগে চলে আসেন। যেহেতু আমরা সূর্যাস্ত আগেই ছিলাম এখানে, তাই সূর্যাস্তটা খুব সুন্দরভাবে উপভোগ করার সেই সুযোগটা পেয়েছিলাম। এখান থেকে নদীর সৌন্দর্যটা আপনাদের চিত্তাকর্ষণ করবে এবং আপনাদের মনকে প্রফুল্ল করবে। এখানে প্রচুর পরিমাণে দর্শনার্থী আসে। এখানকার বিশুদ্ধ বাতাস এবং সুন্দর পরিবেশ উপভোগের জন্য। তো আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছিলাম, যেহেতু এখানকার আশেপাশের যে দোকানগুলো এবং দোকানের রাত্রের পরিবেশটা উপভোগ করার জন্য। তো এখানে বিভিন্ন ধরনের খাবার আইটেম থেকে শুরু করে ইত্যাদি ইত্যাদি বিক্রি করে। তো আমরা একটু ভিতর দিকে যাচ্ছিলাম এবং রেস্টুরেন্টগুলো পরিস্থিতি দেখতেছিলাম। এখানে প্রতিটা দোকানে আলোকসজ্জা দ্বারা সজ্জিত। আপনাদের কাছে এই জায়গায় আসলে সামান্য সময়ের জন্য বিরক্তির কোনো কারণ হবে না, কারণ এই জায়গার প্রাকৃতিক দৃশ্যটাই আপনাদের মনকে প্রফুল্ল করবে। এখানকার দোকানগুলো খুব সাদাসিধে, কিন্তু অন্যতম পর্যটক আকর্ষণীয় দোকান। তো আমরা এখানকার আলোকসজ্জিত দোকানগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আপনারা যদি আসতে চান তাহলে আপনাদেরকে চট্টগ্রাম অথবা চট্টগ্রামের বাহির থেকে সর্বপ্রথমে কালুরঘাট আসতে হবে। আর কালুরঘাট আসার পরে আপনারা ব্রিজের নিচে নামবেন এবং ব্রিজের নিচে আসার পরে দেখবেন কিছু বোট মুক্তিযোদ্ধা রিভার ভিউর উদ্দেশ্যে যাত্রা করে। তো সেখানে এই বোটগুলো আপনাদেরকে 20 টাকা ভাড়া নিবে, একদম মুক্তিযোদ্ধা রিভার ভিউ সামনে নামিয়ে দিবে। আর এখান থেকেই আপনার ভিতরে প্রবেশ করতে পারবেন।